ইনি আপনার ক্ষতি করছে, চিনেন?
হ্যাঁ।
চিনেন তো? দেখেন উনি আপনার কি কি নিচে কোন কবিরাজের কাছে গেছে তাও আপনাকে দেখাবো, কারো বলার প্রয়োজন নাই, বলবেন না। দেখেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম সান্নাকুম ইলা আইনা লা তুরজাউন ফাদাল্লাহিল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম ওয়া মা ইয়াদউ মা আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু ফাইন্নামা হিসাবু ইনদা রাব্বি।
না, আমার খালি আমার হাজবেন্ড কোমর আসতেছে বাম সাইডের খালি, আর কিছুই আসতেছে না।
হ্যাঁ,
আমার হাজবেন্ডের বাম সাইডের শুধু কোমরটা দেখতে পারতেছি, আর কিছুই না।
আল্লাহ তার কোমরটাকে দেখানো হোক, তার কোমরে কি আছে তাও দেখানো হোক। তার নাম বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ,
ইব্রাহিম।
ইব্রাহিম, ইব্রাহিমের কোমরে সারা শরীরে কি আছে দেখানো হোক। আর আপনি খেয়াল করেন সব ধ্বংস আগুনে পুড়তেছে, আগুন ধরতেছে না এগুলোকে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুর রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন বিকা ইয়াদুরুন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুরু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম।
পেট দেখতেছি আমি।
হ্যাঁ
আমার পেট দেখতেছি আমি।
হ্যাঁ, আপনার পেটের সব একবার সব দেখেন, সব ধ্বংস হচ্ছে, ধ্বংস হবে। পেটে কি আছে দেখেন তো, ভিতরে ঢোকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আবতুল কুল্লা সার বুতনা হুল্লা কুল্লাহু কাদ। আল্লাহুম্মা আবতুল কুল্লা সার বুতনা হুল্লা কুল্লাহু কাদ। বিসমিল্লাহির রহমান ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া মালিক ইয়া খালিক ইয়া আজিজ ইয়া গফফার ইয়া কারীম ইয়া সত্তার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা।
আমি আমার শাশুড়ির মুখ দেখতেছি।
হ্যাঁ,
আমার শাশুড়ির চেহারা আসতেছে খালি আমার চোখের সামনে।
আচ্ছা দেখেন তো আপনাকে কে করছে, তার চেহারা চলে আসবে। ওমা হুয়া আলা গায়বি বিদানিন ওয়া কুল্লু শাইইন আহসাইনাহু কিতাবা। আল্লাহ যে করছে তাকে দেখানো হোক।
আমার শাশুড়ি কিছু একটা পড়তেছে, মানে সবসময় পড়ার উপরে থাকে কিছু, আমার এরকম মনে হইতেছে।
আমি যেটা বলছি আমার কথা শোনেন আপনি। হ্যাঁ, যে আপনাকে ক্ষতি করে, আপনার শাশুড়ি হোক, যেই হোক, যেই করুক, আপনার চোখের সামনে চলে আসবে। ওমা হুয়া আলা গায়বি বিদানিন ওয়া কুল্লু শাইইন আহসাইনাহু কিতাবা, আল্লাহকে দেখানো হোক। ওমা হুয়া আলা গায়বি বিদানিন ওয়া কুল্লু শাইইন আহসাইনাহু কিতাবা। ওয়া ক্বালা আদম আম্মিহুম ফালাম্মা আম্মাহুম বিআসমাইহিম ক্বালা লাকুম ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু আযাবাস সামাওয়াতি ওয়া আ'লামু মা তুবদুনা মা কুনতুম তাকতুমুন। আল্লাহ আপনি বলেন, ইয়া আল্লাহ,
ইয়া আল্লাহ,
ইয়া রহমান,
ইয়া রহমান,
ইয়া রহিম,
রহিম,
ইয়া হাইয়ু,
ইয়া হাইয়্যু,
ইয়া কাইয়ুম।
ইয়া কাইয়্যুম।
আল্লাহ আমার শরীরে যা করা আছে
আমার শরীরে যা করা আছে,
এবং আমার পরিবারে যা করা আছে
আমার পরিবারে যা করা আছে,
সব দেখানো হোক
হ্যাঁ, সব দেখানো হোক
এবং ধ্বংস করা হোক।
এবং ধ্বংস করা হোক।
যে করছে তার চেহারা আল্লাহ আপনি আমাকে দেখান।
যে করছে তার চেহারা আল্লাহ আমাকে দেখান।
এখন আপনি ধ্যানে বসেন, আপনি একটা দেখবেন, দেখবেন, দেখতে পাবেন। ওমা হুয়া আলা গায়বি বিদানিন ওয়া কুল্লু শাইইন আহসাইনাহু কিতাবা।
একটা শাড়ি পরা মহিলা,
একটা মহিলা চিনবেন, আপনি চিনতে পারবেন ও আপনার ক্ষতি করছে।
ওটা আমি চিনি না। না, এখন অন্যরকম লাগতেছে, কালো পোশাক, মানে একদম অন্যরকম হাত পা।
কেমন লাগতেছে? আল্লাহ আপনার কালামুল্লাহ সত্যকে জবাই করে দেওয়া হোক। আল্লাহু আকবার। দেখুন জবাই হয়ে গেছে, ওটা জবাই করে দিচ্ছি ইনশাআল্লাহ। দেখেন তো ভাবি, আপু দেখেন জবাই করে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আল্লাহর আগুনে পুড়ে দেওয়া হোক। ফাসাবাই সারন ফি হেনারন ফাহতারাকাত ফাহতারাকাত ফাহতারাকাত। দেখেন তো আগুনে পুড়ে যাবে ইনশাল্লাহ। ফাসাবাই সারন ফি হেনারন ফাহতারাকাত ফাসাবাই সারন ফি হেনারন ফাহতারাকাত। আগুনে পুড়ছে।
হ্যাঁ।
দেখেন আপনার কে ক্ষতি করে তার চেহারার সামনে আসবে। আপনি ধ্যানে বসেন, তাকে দেখার চেষ্টা করেন। আমাহু আলা গায়বি দাকুল শাসনা কিতাবা, সুমাহু আলা গায়বি দাকুল শাসনা কিতাবা। দেখেন তো আপনার চোখের সামনে যে করছে মানুষ আসে, বুঝতে পারবেন স্পষ্ট চেহারা। দেখেন তো চিনেন তাকে, ইনাকে যে আসছে আমার সামনে, ইনি আপনার ক্ষতি করছে, চিনেন?
হ্যাঁ।
চিনেন তো? দেখেন উনি আপনার কি কি নিচে কোন কবিরাজের কাছে গেছে তাও আপনাকে দেখাবো, কারো বলার প্রয়োজন নাই, বলবেন না। দেখেন উনি কোথায় যাচ্ছে খেয়াল করেন। অমাহু আলা গায়বি দানিন ওয়াকালা শাসন কিতাবা ওয়াকালা আদম আল্লাহু আকবার কাবীরা সাল্লাল্লাহু আলাইহি ওয়া হাক্কান আলা রাসূল মুমিন। দেখেন তো উনি কোথায় যাচ্ছে, কোন কবিরাজের কাছে যাচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা ওদিকে আর যাব না। এই লোকটাই, এই মহিলা না পুরুষ?
মহিলা পুরুষ দুইজন একসাথে, তিনজন যাইতেছে।
হ্যাঁ তিনজন। এই তিনজন আপনার ক্ষতি করে, এই তিনজনকে আপনি চিনেন, অবশ্যই চিনছেন। চিনছেন?
হ্যাঁ।
হ্যাঁ। এখন দেখেন আপনার ছেলের সাথে, শাশুড়ির সাথে, আপনার কার সাথে, যার যার সাথে যা দেখছেন, আপনার যা করা, আপনার গেটের সামনে, কবরস্থানে, সব জায়গায় সব তাবিজে আগুন ধরে যাবে। দেখেন আল্লাহ সবকে ধ্বংস করে দেওয়া হোক। নুসরাতের সাথে যত রকম পরিবারে যা করা আছে সব ধ্বংস করা হোক।